নমস্কার। কবিতা কর্তাবাবুর হাতি, কবি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। কর্তাবাবু যাচ্ছে হাতি, থপাস থপাস থপাস, কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় থপাস। এ রাম সিং, কোথাও হাতি? চেঁচিয়ে বলেন কর্তা। ফুড়ি নিয়ে সিংজি বলেন, হাতি কুমের দেত্তা আমল যা, তাই বলে কি হাতি আমার শুয়ে থাকতে পারে? কর্তা বলেন, ওইখানেতে ভুঁয়ে সকাল সন্ধে দিস্তে দিস্তে খাচ্চরুতে সেতে, সেসবগুলো যাচ্ছে কোথায়? থাকছে না গোপেতে। ফুঁড়ির বহর 3 মন তাক, কুস্তিও তো করো। বাচ্চা হাতি তুলতে এমন কাঁপছ থরো থরো। শুদ্ধ চিনি যে আমি, লেজের দিকটা ধরে উসকো উঠাও দৌড়ে গিয়ে হেইও মারি করে। এই কায়দায় উঠল হাতি, পরে দেখতা শেষে পিছলে আবার শুয়ে পড়ল রাম সিংকে ঠেসে। হাতি কোলে মাটির ওপর রাম সিং দুম পটাশ, সঙ্গে সঙ্গে ধুম্ব ভুঁড়ি ফতাং করে ফটাস। নমস্কার।